চুয়াডাঙ্গা জেলার বদরগঞ্জে অবস্থিত Akkas Lake View Park and Resort. আজকের ভিডিওতে সম্প্রতি চালু হওয়া এই পার্কের সম্পূর্ণ বিস্তারিত থাকবে। তো চলুন ঘুরে আসি Akkas Lake View Park and Resort থেকে।
তো হ্যালো বন্ধুরা, আমি এখন আছি চুয়াডাঙ্গা বদরগঞ্জে অবস্থিত আক্কাস লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টের সামনে। আর এই পার্কটা আজকে সম্পূর্ণ ঘুরে দেখাবো, কিভাবে আসবেন, কত কি খরচ। তো সাথেই থাকুন, ব্লগটি শুরু করা যাক।
এই পার্কটিতে আসার জন্য আপনাদের ঝিনাইদহ অথবা চুয়াডাঙ্গা যে কোনো স্থান থেকে বদরগঞ্জ দশ মাইলে আসতে হবে। এই দশ মাইল বা বদরগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো অটো অথবা ব্যাটারি চালিত ভ্যানে করে মাত্র পাঁচ মিনিটে এই পার্কে চলে আসতে পারেন। যদিও আমরা এই যাত্রায় মোটরসাইকেল ব্যবহার করেছি। পার্কটির প্রধান গেটের সামনে থেকে টিকিট সংগ্রহ করি। গেটে বেশ কিছুটা ভিড় লক্ষ্য করি, যা অতিক্রম করে আমরা পার্কটির ভিতরে প্রবেশ করি।
জনপ্রতি টিকিটের মূল্য ছিল ষাট টাকা, তবে আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছে টিকিটের মূল্য। এছাড়াও বাইক রাখার জন্য হচ্ছে তিরিশ টাকা করে, এটাও একটু বেশি। তো চলুন ভিতরে সব কিছু আপনাদের ঘুরে দেখায়।
পার্কটির ভিতরে প্রথমেই ছাতি দিয়ে আচ্ছাদিত একটি রাস্তা দেখতে পাই। এই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে যেতেই একজোড়া হাতকে একটি বলকে ধরে রাখতে দেখলাম। এর ঠিক বাম পাশেই ছিল ওয়ান্ডার হুইল রাইড, যার জনপ্রতি টিকিট মূল্য ছিল ষাট টাকা। এটির পাশেই ছিল সোয়ান অ্যাডভেঞ্চার রাইড, যার টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা। এর একটু সামনে এগিয়ে যেতেই চোখে পড়ল জলাধার, যেখানে কৃত্রিম ঝর্ণা থেকে গড়িয়ে পড়ছে পানি। এর পাশেই ছিল একটি ফটো ফ্রেম, যেখান থেকে আপনারা ফটো তুলে নিতে পারেন। এরপর আমি চলে আসি পার্কটির গেস্ট রুমগুলোর পাশে। চলুন রিসোর্টগুলোর ভাড়া এবং ভিতরের পরিবেশগুলো দেখে আসি।
তো বন্ধুরা, এখন আমি আছি এই আক্কাস লেক ভিউ পার্কের যে রিসোর্টগুলো সেই রুমে। এই রুমগুলো চব্বিশ ঘন্টার জন্য ভাড়া হচ্ছে তিন হাজার টাকা। তো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত রুম। ছোট ছোট পরিসরের রুমগুলোর ভিতরে একটা স্পেস আছে, আর সাথে আছে অ্যাটাচড বাথরুম। তো এই হচ্ছে এই রুমগুলোর পরিবেশ। তো পার্কের ভিতরে প্রবেশ করে প্রথমে আমার কাছে যেটা মনে হয়েছিল যে হয়তো জায়গা অনেক কম, তবে তুলনামূলক ভিতরে বেশ জায়গা রয়েছে ঘোরাঘুরি করার জন্য। তো আমরা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আরও সামনে যাই, সামনে আরও অনেক জায়গা দেখতে পাচ্ছি। তো আমার সাথেই থাকুন, আশা করি এই ভিডিও থেকে এই পার্কের সম্পূর্ণ একটা ধারণা আপনারা পেয়ে যাবেন।
রিসোর্ট থেকে বেরিয়েই উন্মুক্ত খোলা জায়গা দেখতে পাই। এরই একটি রাস্তা ধরে সামনের দিকে হাঁটতে থাকি এবং বৃহৎ আকৃতির একটি টিলা দেখতে পাই, যেটির উপরে উঠি। উঠতে একটু কষ্ট হলেও উপর থেকে পুরো জায়গাটির ভিউ অসাধারণ ছিল।
তো আমি এখন আছি পার্কের সব থেকে উঁচু স্থানে। এটা হচ্ছে একটা টিলা করা মাটি দিয়ে। তো এখান থেকে পার্কটার সম্পূর্ণ ভিউ খুব সুন্দর দেখা যায়। তো চলুন সেই ভিউ দেখে আসি।
এখান থেকেই দেখতে পেলাম স্পিড বোট, তার টিকিট মূল্য সহ বিস্তারিত জেনে আসি।
ভাই, স্পিড বোটের ভাড়া কত করে রাখছেন?
আশি টাকা করে।
আশি টাকা।
জি।
কয় মিনিট?
আড়াই রাউন্ড।
আড়াই রাউন্ড।
জি।
আচ্ছা, ধন্যবাদ।
পার্কটির মধ্যে একাধিক খাবারের দোকান দেখতে পাই। পার্কটির অসাধারণ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, যেখানে ছিল একটি বিশাল জলাধার।
এক সময় সবার পরিচিত এই কেটের বিল হচ্ছে এখন Akkas Lake View Park and Resort. তো এইটা এক সময় কেটের বিল নামে পরিচিত ছিল। আর ওই যে সেই বিলটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এইটার পিছনে হচ্ছে একটা কাহিনী আছে। সেটা হচ্ছে একটা সময় ছিল যে এই জায়গাটা এখানে ফাঁকাই ছিল। তো তখন এখানে প্রচুর দর্শনার্থী হতো, বিশেষ করে এই বিলটা দেখার জন্য, কারণ এটা ছিল এই অঞ্চলে সব থেকে নিরিবিলি স্থান। তো তারপর আস্তে আস্তে এটা আর কি এখন বর্তমানে Akkas Lake View Park and Resort, যেটা এই ঈদেই সম্প্রতি চালু হয়েছে এবং এখানে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। তো সাথেই থাকুন, আরও বিস্তারিত আপনাদেরকে জানাই।
পার্কটির মধ্যে রয়েছে বেশ কিছু ক্যান্টিন।
তো পার্কের ভিতরে আমি কয়েকটা রেস্টুরেন্ট দেখতে পেয়েছি। তো আমার সামনে ওই যে ওই পাশে একটা, আর আমি এখানে একটা বসে আছি। তো আমি এখান থেকে একটা আইসক্রিম নিয়েছিলাম, যেটার মূল্য ছিল তিরিশ টাকা। তো অতিরিক্ত কোনো চার্জ নেয়নি, এটা আমার কাছে ভালো লাগছে। তো সাথেই থাকুন, আরও ঘুরি এবং আপনাদেরকে দেখাই।
আইসক্রিম খেতে খেতে রৌদ্র উত্তপ্ত দিনের যেন অবসান ঘটল।
বন্ধুরা চলেন এখন এই পার্কের যে বাকি রাইডগুলো আছে সেই রাইডগুলোর মূল্য সম্পর্কে আমরা একটু জেনে আসি। তো চলুন।
শুরুতেই সামনে দেখতে পাই প্যারাট্রুপার রাইড, যার টিকিট মূল্য ছিল জনপ্রতি ষাট টাকা। এছাড়াও ছিল জেট বিমান, যার জনপ্রতি টিকিট মূল্য ছিল ষাট টাকা। আরও ছিল টু স্টার রাইড, যার জনপ্রতি টিকিট মূল্য ছিল ষাট টাকা।
তো পার্কের ভিতরে মোটামুটি যে রাইডগুলো আছে ষাট টাকা হচ্ছে, প্রায় প্রত্যেকটা রাইডের মূল্য হচ্ছে ষাট টাকা। তো আমার সামনে আছে হচ্ছে মেরিগো রাউন্ড, এইটার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো তার পাশে আরও একটা রাইড দেখছি, তো চলুন আমরা যাই এবং আপনাদের জানাই এই রাইডটার মূল্য কত। তো আমার পিছনে যে রাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হানি সুইং, যার জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে ষাট টাকা। তো এই ছিল মোটামুটি সবগুলো রাইডের মূল্য। আর আরও সামনে যাই এবং যদি কোনো রাইড থাকে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
সব মিলিয়ে পার্কের ভিউটা আমার কাছে অসাধারণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে বা আপনারা যারা যাবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ভাই, মোটর সাইকেল রাখার জন্য কত রাখছেন?
ভাই তিরিশ টাকা ফিক্স।
আর হচ্ছে মাইক্রো প্রাইভেট
মাইক্রো চল্লিশ টাকা, প্রাইভেটও চল্লিশ টাকা, ভ্যান তিরিশ টাকা, ভাই তিরিশ টাকা।
আর ভ্যান, ইজি বাইক? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো বন্ধুরা এই ছিল Akkas lake view park and রিসোর্টের সম্পূর্ণ বিস্তারিত। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করি, টাটা।